আজকে আমাদের আগডিমটি খন্তি এলাকা এবং মাটিগুন্ডা এলাকায় একজন বারো বছর নাবালিকা মেয়ে, তাকে গুলি করা মারা হলো। এই বিষয়টাই আমরা অনেক দুঃখিত। পুলিশ প্রশাসন আমাদের ইসলামপুর জেলা ডিস্ট্রিক্ট থাকতেও এতগুলো আগ্নেয়াস্ত্র কোথায় থেকে আসছে? পুলিশ প্রশাসন এই আগ্নেয়াস্ত্রকে পুলিশ তদন্ত করছে না কেন? আমি আমার পুলিশের কাছে আবেদন, এসপি সাহেবের কাছে আবেদন যে আপনারা এই যে ইসলামপুর ব্লকের মধ্যে যে আগডিমটি খন্তি, মাটিগুন্ডা এইসব জায়গার মধ্যে যে আগ্নেয়াস্ত্র পাই, কয়েকদিন আগে আপনারা শুনতে পালেন যে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, আবার আজকে শুনতে পারলেন গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে। কেন? যদি পুলিশ প্রশাসন আগ্নেয়াস্ত্র যদি তদন্ত করে তাদেরকে ধরে নিয়ে আসতো, তাদেরকে রেস্ট করতো। আজকে বারো বছরের মেয়ে একটা, সেই ঘটনায় আজকে জমি বিবাদ হোক বা অন্য কিছু হোক, সেটা কোনো ব্যাপার না। সব থেকে ব্যাপার যে একটা বারো বছর মেয়ে, বারো বছর বালিকা মারা গেল। আজকে ওই বারো বছর মেয়েটা যে মারা গেল, তার দায়টা কে? তার দায় আমি ইসলামপুর ডিস্ট্রিক্ট পুলিশ অফিসারদের কাছে আমি জানতে চাই, তার দায়টা নিবে কে? আজকে ওই বালিকা তার প্রাণ হারাতে হলো, পুলিশ প্রশাসন তাও চুপ করে বসে থাকছে। আমি কংগ্রেসের পক্ষ থেকে আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি যে আপনারা কয়েকদিনের মধ্যে যে এই আগ্নেয়াস্ত্র যে আজ ব্লকের বা অনেক মানুষের কাছে রয়েছেন, তাদের কাছ থেকে আপনারা তার হেফাজতে তাদেরকে তার তদন্ত করে আপনারা ওই আগ্নেয়াস্ত্র নিজের হেফাজতে করেন, না হলে অনেক কিছু লোক, অনেক লোক মারা যাবে। যারা ভুল করেছে তাদেরকে শাস্তি দিতে হবে, আর এদের পিছনে মাস্টারমাইন্ড কারা রয়েছে তাদেরও শাস্তি দিতে হবে। যদি না শাস্তি পায় তাহলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে অতি শীঘ্রই আমরা বৃহত্তম আন্দোলনে এসপি অফিসের কাছে যাব।